প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভীষণ খেপেছেন নেইমারের বাবা। এল ক্লাসিকো খেলেই বিজ্ঞাপনের কাজে যুক্তরাষ্ট্র থেকে সরাসরি উড়াল দিয়েছেন চীন। ছেলে ক্লাব বার্সার সতীর্থদের সাথে না ফিরলেও বাবা নেইমার সান্তোস সিনিয়র ঠিকই ফিরেছেন কাতালান শহরটিতে। সেখানেই সাংবাদিকদের প্রশ্নবাণে ভীষণ চটেছেন নেইমারের বাবা। ছেলের এজেন্ট হয়ে সমস্ত চুক্তির ব্যাপারে দেখাশোনা করেন নেইমার সিনিয়র। পিএসজিতে যাওয়ার গুঞ্জন নিয়ে এখন পর্যন্ত মুখ খুলেননি ব্রাজিলিয়ান ফুটবল তারকা নেইমার। বার্সার বিমানবন্দরে তাই নেইমারের বাবাকে দেখে ঘিরে ধরেন সাংবাদিক কর্মীরা। একের পর এক প্রশ্নবাণে নেইমার সিনিয়রকে বিদ্ধ করতে থাকেন উপস্থিত সাংবাদিক কর্মীরা। এক পর্যায়ে বিরক্ত হয়ে দ্রুত বিমানবন্দর ত্যাগ করেন ব্রাজিলিয়ান তারকার বাবা। স্প্যানিশ গণমাধ্যমের দাবি, নেইমারকে দলে টানতে তার বাবার সঙ্গে নাকি গোপন চুক্তিতে এসেছে পিএসজি। ছেলেকে ফরাসি জায়ান্টদের দলে এনে দিতে পারলে 40 মিলিয়ন ইউরো পেতে পারেন সিনিয়র নেইমার। এছাড়া ছেলের কাছ থেকে কমিশন তো আছেই। এসব প্রশ্নের জবাব পেতেই বড় নেইমারকে ঘিরে ধরেছিল সাংবাদিক কর্মীরা, কিন্তু উত্তর তো দেননি, উল্টো গজরাতে গজরাতে কেটে পড়েন নেইমার সিনিয়র।
প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।